আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই লাইভটা দেখছেন বা দেখবেন সবাইকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা। বেশ কয়েকদিন পর আসছি কাচারিঘাট, এসে দেখি মেলা স্টার্ট হয়ে গেছে। ভাবলাম একটু ঘুরে আসি। আসলে আমাদের টিমের যে বন্ধু বান্ধব আছে এখনো আইসা সারে নাই, হয়তো বা কিছুক্ষণের মধ্যে আসবে। তো আমি ভাবছি একা একা কিভাবে সময়টা কাটাই। তারপর আসলাম, নদীর পাড়ে ঘুরলাম। মেলা এখনো সেই জমজমাট হয় নাই, মানে স্টার্ট হচ্ছে আর কি। কেউ আসলে হয়তো বা ঘুরে দেখাবো। এটা হচ্ছে কাচারিঘাট, নদীর পাড়ে আছি এখনো। ময়মনসিংহে বাণিজ্য মেলার মেইন ফটকে দাঁড়িয়ে আছি আমি। এখন মেইন ফটকটা দেখাবো আসলে। তো বাণিজ্য বাণিজ্য মেলার মেইন গেট আর কি, গেট। আমার লাইভে আসলে স্লো কালেকশন, নেটওয়ার্কটা প্রবলেম হচ্ছে। তারপরেও দুই চার পাঁচজন জয়েন হলে তারপর আমি ভিতরে প্রবেশ করব। মামা, এগুলি কি ভর্তা? জলপাই।
জলপাই, সবজি, কলা।
ডালটা
শুধু টক টক হবে কোনটা, মানে ঠান্ডার জন্য কোনটা ভালো হবে?
তেঁতুল আছে, জলপাই খান।
হ্যাঁ জলপাই খাবো, ঠিক আছে, ওকে। জলপাই আমার জলপাই বানিয়ে দিবে আমাকে। জলপাই, জলপাই কি ভর্তা? হ্যাঁ ঠিক আছে। বান্ধবীরা যারা আছো তোমরা তাকায় তাকায় দেখো, এখন আমি এই যে জলপাই ভর্তা বানাবো। তোমরা কেউ <laughs> কি বলবো খবরদার এদিকে তাকাবো না। আমি এখন এই জলপাই ভর্তা খাবো, বানাচ্ছে। কয় টাকা দিচ্ছ?
বিশ টাকা, বিশ টাকার নিচে হয় না তো।
এত খেতে পারবো না তো, একা তাহলে দাও, তাহলে তো বিশ টাকারই দাও, না খাই তাহলে আমি রেখে দিম পকেটে, পরে খাবো।
আর লোক আছে না।
হ্যাঁ যতটুকু দিবা ততটুকু দাও। খায়রুল ভাষার যোগ দিয়েছেন, যোগ দিয়েছেন ফজলু ভাই, আমাদের মিশুক ভাই, প্রিয় ভাই। এই যে বাণিজ্য মেলার গেটের সামনে এই আচার খাচ্ছি, এইগুলি খাবো এখন, ঠান্ডা লাগছে তো। তো এখানে কাঁচা কলার সাথে জলপাই দিয়ে ও মিক্স করে, মরিচ কম দিও, হ্যাঁ ও ভালো করে মিক্স করে এই যে বানাই দিচ্ছে, বুঝছেন? আব্দুল সাত্তার জি ভাই, না না ঠিক আছে, এটা দেখবেন শুধু, আর কোনো কিছু না। বিপ্লব সাহা আমাকে দেখতে পাচ্ছেন, খায়রুল ভাষার আমার বন্ধু, অনেক ধন্যবাদ বিপ্লব দা। এখন এখানে জলপাই ভর্তা খাওয়া হবে, সাথে কাঁচা কলা আছে। অনেক দিন খাই না এটা, খুব ভালো লাগলো আসলে। একটু পরে আমি ক্যামেরাটা ঘুরিয়ে খাবো। হ্যাঁ খা, বেশি করে খা অবশ্যই। এনে রাখো কোথাও, আমি নিয়ে নিয়ে খাই। খাবো কি দিয়ে? হ্যাঁ ওকে, রাখো, এনে রাখো, রাখো, সমস্যা নেই, ওকে। এখন এটা হলো জলপাই ভর্তা। হুম আসেন বিপ্লব দা, আসেন খাইলে অনেক টেস্ট। এই মনে হয় ঝাল একটু দেওয়া দরকার ছিল না, ঠিক আছে দা, অনেক মজাদার টেস্ট, একটু টক হলেও। জয়েন হতে চাচ্ছেন? আমি তো জয়েন কেমনে করে জানি না, জয়েন তো করতে পারি না বিপ্লব দা, আমাকে শিখাই দেন কেমনে জয়েন করতে হয়, তারপর আপনাকে নেই।
খুব ভালো। বন্ধু বান্ধব আসার আগেই আমি এগুলো খাই শেষ করব। অলরেডি কাছারি ঘাট, সম্ভবত টুটন, আমিনুল, আমাদের কেঞ্চি মামা, এগুলো সম্ভবত রওনা দিছে। ওরা আসার আগেই আমি খাইয়া আনতে নাই, বুঝছেন? পরে খাওয়া দাওয়া করে। খায়রুল বন্ধু তুমি কোথায় আছো? খায়রুল কোথায় আছো কমেন্ট করো। হ্যাঁ, তারপর কতদিন চলবে জানি না, কতদিন চলবে এটা আমি তথ্য নিয়ে আপনাকে জানাইতে পারবো। এই যে এটা হলো পেয়ারা ভর্তা, এটা হলো রেসিপি কি দিব এখানে ওই ছেলেটা, এই ছেলেটা চমৎকার বানাইছে। এখানে কাঁচা কলা দিছে, দেখো সারি সারি থয়ে দিছে। যে এটা হলো জলপাই, এটা হলো কাঁচা কলা, এটা হলো তেঁতুল, আর ওই যে হচ্ছে ইয়ে, বুঝছো? ওই সে ইস ইস করা লাগবে না, নালিতাবাড়ি থেকে খালি তাকায় দেখেন। থাকবে,
দশ টাকা দেওয়া যায় না ভাই, জোর করে দেওয়া দশ টাকা, দশ টাকা দেওয়া যায় না, পেয়ারা দশ টাকা দেওয়া যায়।
আহ থাকবে, আর দোকান এখানেই থাকবে, অথবা বেশি জমে গেলে একটু দূরে যেতে পারে, আশেপাশে থাকবে। আসবেন, খাবো। আলমগীর ঢালি যোগ দিয়েছে আমাদের সাথে, ধন্যবাদ বন্ধু। আমি জানি তুমি চোকা পছন্দ করো। এটা মজাও আছে এবং ঠান্ডার কাজ করবে। ও এটা করা যাবে না বিপ্লব দা। আরো দুটা কাঁচামরিচ ল, আমরা একটু নীরব থাকি, আজান হচ্ছে, লাইভে থাকবো। আলমগীর টুটন, লাবলু হাসান, অনেকে আমার সাথে যোগ দিয়েছেন, আটজন।
কোটা কোটা দিয়ে কলা দিয়ে এই দিয়ে
মহিবুর রহমান সোহাগ চলে আসো। এগুলি টক আসলে কি বলবো, দেখো অনেক আইটেম আছে এখানে। এটা হচ্ছে তোমার জলপাই, তারপর একটা কাঁচা কলা, তারপরে তেঁতুল, তারপরে পেয়ারা।
দেন বিশটা দিন। আশা
সবকিছু পানি দিয়ে গুলে খাওয়া এবং কিছু মাথা চল মাথায় ঢালো যদি কিছু হয়।
কোনো সময় যায় দেখুন পঁচিশ টাকা আছে। বাবা আমি তো আইলাম না
এই মিম
তুই লইলি গেলি কেনা কইয়া তোর লাগলে তো কই দিবি।
আশা
বাবা একশো টাকা দিচ্ছে, যাই দিয়ে পঞ্চাশ টাকা আছে, এই পঞ্চাশ টাকা লইয়া খাবার যাইতেছে, পরে আমি জোরকে নিছি
আচ্ছা বিশটা লই
সানজিদা ওয়ালাইকুম সালাম।
কিরা
কিন্তু কাউকে দাওয়াত করা হয় নাই, দাওয়াত করলে আমার হইতো না। কাছারি ঘাট
কয়টা?
টিপ মাইরা আইসা টিপ মাইরা খাইতেছি, আমার খাওয়া শেষ, পরে আমিনুল্লাহ নিয়ে আসবে, টুটন রেজাউল ওরা আসবে, আমি এনে নাই।
আশা কিন্তু সাড়ে তিনশো বড্ডা।
সানজিদা দেখবি, সানজিদা দেখ খাবারগুলো, এই যে
ওই হেডা
আমার রাইফেল
জলপাই ভর্তা, কাঁচা কলা, তেঁতুল, পেয়ারা সব আছে।
এই দেখ একটু
এনে একটু বিট লবণ দিন। আশা খাবা? আশা একটু ফুচকা খাবা? না তুমি ফুচকা খাবা যাইয়া? হ্যাঁ
কবি পারভেজ সরকার, অনেক ধন্যবাদ ভাইয়া,
নেন তাও কি বতা খাবি?
আপনি দেখে যান। আপনার দাওয়াত রইল, আপনি আসবেন, জলপাই খাওয়াবো আপনাকে।
আশা আমার এক তুলে দাও নিয়ে নাও সবাই।
এই যে এটা দিয়ে আগে কষ্ট বেশি
আচ্ছা খাবো একটু খাইলো। দাও মাইশারে দাও, আশা দাও।
আহ
তোর সাথে বেরালো
এ ভাই দশ টাকা সাদা পেয়ারা দিন, খাবার খাবো।
মহিউদ্দিন ফারুক,
ছোট্ট গুলাফান দশ টাকা হাত করেছে,
সন্ধ্যার পরও আরো একবার হবে।
একটা দেখা দিয়ে দেখবেন আরো ছোট
হুম, সন্ধ্যার পর আমি থাকলে সে হবে।
মিমের দে
আমি হাইবাম, হ আইসো, আইসা ফোন দিও।
হুম আসো না আসো না।
আজান দিছে, যার যে নামাজে যাও, যার নামাজ পড়বো নামাজে যাও।
উঠে গেলে গাইব।
খাবা তোমার
দে ওটার আবার দিন।
ব্যাক ক্যামেরা দিয়ে সবগুলি ঘুরায় দেখান।
না না তো কুচুকা তো না ফেলে তো পেয়ারা দাও তোমরা তো আমার মাইশার তো একটা পেয়ারা দাও, আর আশার একটা দাও।
আচ্ছা দেখাচ্ছি, খাওয়া শেষ করি পরে মেলার ভিতরে যাবো ইনশাল্লাহ, গিয়ে দেখাবো। হ্যাঁ বিপ্লব দা, আমি তৈয়ব চৌধুরী।
আশা তো পেয়ারা খাবা, আমার ভিতরে একটু দাও।
টক বেশি নাকি? জি ভাই একটু টক বেশি।
কি বার ক্যামেরা করে আশা রে, আচ্ছা খাবি আর খা।